সম্প্রতি নেদারল্যান্ডসে এক নারীর সঙ্গে রশিদ খানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ছবি নিয়ে নেতিবাচক মন্তব্য শুরু হলে মুখ খোলেন রশিদ খান। ইনস্টাগ্রামে রশিদ খান নিজেই জানালেন, সেই নারী তার বিয়ে করা স্ত্রী। যদিও 3 মাস আগেই জীবনের নতুন এই ইনিংস শুরু করেছেন তিনি। ইনস্টাগ্রাম পোস্টে রশিদ খান লিখেছেন, 2025 সালের 2 আগস্ট আমি জীবনের নতুন ও অর্থপূর্ণ অধ্যায় শুরু করেছি। আমি এমন একজন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি যিনি ভালোবাসা, শান্তি আর জুটির প্রতীক। এমনটাই আমি সবসময় আশা করতাম। রশিদের পোস্টে দ্বিতীয় বিয়ের কথা উল্লেখ না থাকলেও পাকিস্তানি একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে এটি তার দ্বিতীয় বিয়ে। এর আগে 2024 সালের অক্টোবরে ঢাকঢোল পিটিয়ে বিয়ের পিঁড়িতে বসেন আফগানি তারকা। রাজধানী কাবুলের একটি হোটেলে একসঙ্গে বিয়ে করেন রশিদ ও তার 3 ভাই। আফগানিস্তানের টি-20 দলের অধিনায়ক রশিদ খান তার স্ত্রীর নাম বা কোনো ছবি প্রকাশ করেননি। পারিবারিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা রেখে তিনি তার স্ত্রীর পরিচয় গোপন রেখেছেন। বছর ঘোরার আগে ফের বিয়ের খবরে তাই ভক্ত মনে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে, রশিদের কি প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে, নাকি আবার বিয়ে করে দুই স্ত্রীকে নিয়ে ঘর করছেন এই লেগ স্পিনার?